আদি ঘরে এসে ব্যালকনিতে চলে যায় চুপচাপ, কারণ ঘরে রাজ ঘুমাচ্ছে। কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনার কিছুই জানে না সে। আদিও আর রাজকে ডাকেনি, কারণ মৌমির কাছ থেকে সবটাই শুনেছে সে। আদি ব্যালকনিতে একভাবে বাইরের দিকে তাকিয়ে কিছুক্ষণ আগের ব্যবহারের কথাটা মনে পড়ল, যেটা মৌমির সাথে করেছে। সাথে সাথেই আদি নিজের ডান হাতের দুটো আঙ্গুল দু চোখের কোণে চেপে ধরে চোখ বন্ধ করে নিল। চোখ বন্ধ করতে ভেসে উঠল সেই দৃশ্য, যেখানে মৌমি একটুখানির জন্য বেঁচে গেছে গাড়ির সামনে পড়তে পড়তে। এক মুহূর্তের জন্য আদির পুরো পৃথিবীটা সেই সময় যেমন থমকে গেছিল, এখনও ঘটনাটা মনে করতে তার ব্যতিক্রম হলো না। আদি চোখ খুলে জোরে একটা নিঃশ্বাস নিল উপরের দিকে মুখ করে। রাজ, কি হয়েছে? এত টেন্সড লাগছে কেন তোকে? আদি কাঁধে হাতের স্পর্শ পেয়ে পিছন ফিরে রাজের দিকে তাকালো। রাজের প্রশ্ন শুনে তার উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করল, আদি, তুই উঠে পড়লি কেন? সবে তো ঘুমাতে গেছিলি। রাজ, সেটা নিয়ে চাপ নেই, আমি এখন গিয়ে শুলে আবার ঘুমিয়ে পড়ব। ঘুমটা ভাঙতেই দেখলাম তুই এখানে, কি হয়েছে? আদি নিচের দিকে তাকিয়ে আস্তে করে বলল, আদি, আজ আমি সারা জীবনের মতো মৌকে হারিয়ে ফেলতে বসেছিলাম। রাজ যেন ভুলে গেল কেমন রিয়্যাক্ট করা উচিত কথাটা শুনে। কিছুক্ষণ আগেই তো সে সাবধান করেছিল কোয়েলকে, আর এখনই এমন কথা বলছে আদি। কি এমন হয়ে গেল কিছু সময়ের মধ্যে, ভাবছে রাজ। রাজ, কি হয়েছে? তুই আমাকে খুলে বল। আদি প্রথম থেকে সবটা বললে রাজ একটু স্বস্তি পায়। সে ভেবেছিল হয়তো জিয়া কিছু করেছে, কিন্তু সেটা নয়, দুর্ভাগ্যবশত একটা দুর্ঘটনা ঘটে গেছে। আদিকে আপসেট দেখে রাজ আদিকে জড়িয়ে ধরে। সাথে সাথেই আদি রাজকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, আদি, আরেকটু হলেই আমি ওকে হারিয়ে ফেলতাম। বিষয়টা মনে পড়লেই আমার বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠছে। রাজ, তুই বৌদির কাছে যা এখন, ডক্টর এসে গেছে মেবি, কি বলছে দেখ। আর বৌদি বা কি করত, চোখের সামনে একটা বাচ্চাকে মরতে দিতে তো পারতো না, তাই না? আদি, আমি জানি ওর কোনো দোষ নেই, কিন্তু আমি নিজের মনকে বোঝাতে পারছি না। আমি ওকে নিজের মনের কথাটাও ঠিকভাবে জানিয়ে উঠতে পারলাম না, আর এখনই ওকে হারিয়ে ফেলতে বসেছিলাম আমি। মরে যাব ইয়ার, ওর কিছু হলে আমি।
রাজ, তোকে আমি বললাম তো এসব কথা ভাবা বন্ধ কর আর বৌদির কাছে যা। বৌদির সাথে সময় কাটালে দেখবি তোর এই ভয়টা কেটে যাবে। সব ঠিক আছে আদি, সামলা নিজেকে। আদির চোখে জল দেখে রাজের খারাপ লাগলেও একটু ভালোও লাগছে, কারণ আদি কাউকে এতটা পরিমাণ ভালোবাসবে এটা ধারণার বাইরে ছিল রাজের। রাজ বোঝানোর পরে আদি বলল, আদি তুই গিয়ে ঘুমা, আমি যাচ্ছি। রাজ, রাগ করে চিল্লাস না যেন আর। আদি হ্যাঁ বোধক মাথা নেড়ে ঘর থেকে বেরিয়ে গেলে রাজ গিয়ে বেডে বসে, পিছন দিকে মাথা হেলিয়ে চোখ বন্ধ করে নেয়। তখনই কোয়েল ঘরে ঢোকে। রাজকে ওভাবে বসে থাকতে দেখে একটু এগিয়ে জিজ্ঞেস করে, কোয়েল তুমি ঘুমাওনি? এভাবে বসে আছো যে? রাজ, না, মাথাটা একটু ধরেছে তাই। আদি এসেছিল ঘরে, তখনই ঘুমটা ভেঙে গেছে। কোয়েল, কিছু বলেছে তোমাকে কিছুক্ষণ আগে ঘটে যাওয়া দুর্ঘটনা সম্পর্কে? রাজ, হুম, আপসেট ছিল খুব, বুঝিয়ে শুনিয়ে পাঠিয়েছি বৌদির কাছে। কোয়েল, তোমার মাথা ধরেছে যখন আমি কফি আনবো? রাজ, না না, কফি খেয়েই ঘুমিয়েছি, আর খাবো না। কোয়েল, তাহলে মৌয়ের কাছ থেকে বামটা নিয়ে আসি? রাজ, এমনি মাথাটা একটু টিপে দাও তাহলেই হবে। কোয়েল রাজের কথা শুনে বেডের পিছনে গিয়ে রাজের মাথাটা মাসাজ করে দিতে থাকে। কিছু সময় বাদে রাজ কোয়েলের হাত ধরে টেনে নিয়ে নিজের পাশে বসিয়ে কোলে মাথা রেখে শুয়ে পড়ল। কোয়েল সেটা দেখে বিড়বিড় করে বলল, কোয়েল এমন ভাব করছে যেন আমি ওর প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিয়েছি। হুম। রাজ, করে নিয়েছই তো, শুধু স্বীকার করছো না। ব্যাপার না, সময়ের সাথে সাথে ঠিক স্বীকার করে নেবে। ভালো করে মাসাজ করো আপাতত। কোয়েল মনে মনে কিছুক্ষণ রাজকে বকে নিল, তারপর রাজের মুখের দিকে তাকিয়ে সামান্য হাসল আর আস্তে আস্তে চুলগুলো টেনে দিতে লাগলো। অন্যদিকে ডক্টর আশায় কোয়েল চলে যায় আদিকে ডাকতে। কিছুক্ষণের মধ্যেই আদি ঘরে আসলে আমি ওনাকে এক ঝলক দেখেই মাথা নামিয়ে নিই। ডক্টর আমার ক্ষতস্থানগুলো দেখে নিয়ে বললেন, ডক্টর, চিন্তার বিষয় নেই, দুদিনে ফিট হয়ে যাবেন। শুধু আজকের রাতটা একটু কষ্টদায়ক হবে। আমি পেইন কিলার দিয়ে দিচ্ছি, খাওয়া দাওয়ার পর ওটা খেয়ে শুয়ে পড়বেন আর এই মলমগুলো লাগাবেন।
ডক্টর প্রেসক্রিপশনটা আমার দিকে এগোতেই আদি পিছন থেকে এসে ওটা হাত বাড়িয়ে নিয়ে নেয়। আদিকে দেখে ডক্টর জিজ্ঞেস করেন, ডক্টর, আপনি কি কল করতে বলেছিলেন? আদি, হ্যাঁ। ডক্টর, আপনি ওনার? আদি, হাজব্যান্ড। আমি ডক্টরের কথার উত্তর দেওয়ার আগেই আদি উত্তর দিয়ে দিলেন। আমি কি উত্তর দিতাম? ডক্টরকেই তো উনি প্রশ্ন শেষ করতে দিলেন না। ডক্টরের কাছে উনি নিজেকে আমার স্বামী হিসেবে পরিচয় দিলেন, কিন্তু কেন? এভাবে তো সবটা জানাজানি হয়ে যেতে পারে। ডক্টর ওনাকে আরেকবার সবটা বুঝিয়ে দিয়ে চলে গেলে উনি প্রেসক্রিপশনটা ভালোভাবে দেখতে থাকেন। আমি ওনাকে জিজ্ঞেস করি, মৌমি, এটা কি ঠিক হলো? আদি, ডক্টর বাইরে গিয়ে কিছু বলবেন না, তোমাকে এই নিয়ে না ভাবলেও চলবে। চিন্তা করো না, কেউ জানবে না তুমি বিবাহিত, তাই অনেক প্রপোজাল পাবে। আমি ওষুধগুলো আনতে পাঠাচ্ছি। কথাটা বলেই উনি বেরিয়ে গেলে আমার ভীষণ রাগ ওঠে। বদ লোকটা বলে কি এসব? আমি প্রপোজাল পাওয়ার জন্য চাই না কেউ জানুক আমাদের বিয়ে সম্পর্কে, নাকি উনি নিজে বারণ করে দিয়েছিল আমাকে কাউকে আমাদের বিয়ে সম্পর্কে না জানাতে? বেমালুম আমার উপর দোষ চাপিয়ে চলে গেল। আসুক, একটা কথা বলবো না আমি। হুম। আদি, কি হয়েছে? এভাবে রাগে ফুঁসছ কেন? আমি কোনো উত্তর না দিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে বসে রইলে আদি এসে আমার সামনে বসেন আর গাল ধরে টেনে নিজের দিকে আমার চোখ ফেরান। আমি ভ্রু কুঁচকে নাক ফুলিয়ে ওনার দিকে তাকিয়ে থাকলে উনি হেসে ফেলেন। আদি, ডক্টর যতই বলুক দুদিনে সেরে যাবে, আমি তোমাকে কোথাও বেরোতে দেব না, একবারে ফেরার দিন বেরোবে। ওনার কথা শুনে ফুঁপিয়ে কেঁদে উঠলাম। আমি কেঁদে উঠতেই উনি আমাকে হালকা ধমকের সুরে বললেন, আদি, একদম কাঁদবে না আমার সামনে। এত ব্যথা পেয়েও ঘুরতে যাওয়ার শখ 16 আনা। হুম। মৌমি, আমি একা একা কেন থাকব? আমিও যাব। আদি, আগে আমি দেখব তোমার ব্যথা সেরেছে, তারপর। নাও, এখন রেস্ট নাও, আমি আরেকটু পরে এসে ওষুধগুলো দিয়ে যাচ্ছি। আদি আমার আরেক পাশের গাল টেনে দিয়ে বেরিয়ে গেলে আমি আমার গালে হাত দিয়ে বসে থাকি ঠোঁট উল্টে। বেশ কিছুটা সময় পর কোয়েল ঘরে আসে। কোয়েল, কিরে, ব্যথা করছে নাকি? এরকম মন খারাপ করে বসে আছিস কেন?
মৌমি, তোকে কে বলেছিল ওনাকে ডাকতে যেতে? ভালো লাগে না ব্যাঙ। কোয়েল, আমি ডাকার আগেই আদিদা ঘর থেকে বেরিয়ে গেছিল। মৌমি, তার মানে উনি নিজে থেকে এসেছিলেন? কোয়েল, হ্যাঁ, কিন্তু হয়েছেটা কি? তোর মন খারাপ কেন? আমি কোয়েলকে সব বললে কোয়েল ভাবলেশহীনভাবে বসে থাকে। সেই সময় দরজায় টোকা পড়তেই কোয়েল দরজা খুলতে যায়। কিছুক্ষণ পর ফিরে এসে আমার সামনে দাঁড়িয়ে প্যাকেট থেকে ওষুধ বার করে নিয়ে আমার হাতে প্যাকেটটা দিয়ে দেয়। আমি প্যাকেটটা ধরে কিছু বলবো তার আগেই অনুভব করি প্যাকেটটা ভর্তি, কিছু একটা তো আছে। প্যাকেটের ভিতরে দেখতেই দেখলাম দুটো বড় বড় চকলেট। সেটা দেখে কোয়েলের দিকে তাকাতেই কোয়েল হেসে বলল, কোয়েল, আদিদা এটা দিয়ে গেল, বলল ওষুধ বার করে নিয়ে প্যাকেটটা তোকে দিতে। মৌমি, দুটোই কি? কোয়েল, হ্যাঁ রে বাবা, দুটোই তোর। আমি একটু আসছি, অঙ্কিত ডেকেছিল আমায়। তুই কিন্তু একদম পাকামি করে নিজে নিজে নামবি না। আজকের রাতটা পুরো রেস্ট নে, দেখবি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছিস। কোয়েল চলে গেলে আমি দুটো চকলেট বার করে বুকের সাথে জড়িয়ে ধরে হেসে ফেলি। মৌমি, বসেই তো আছি, একটা বরং খাই, হি হি।